Hello world YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা পুলিশ প্লাজায় যাব। তো পুলিশ প্লাজায় ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো পুলিশ প্লাজায় কি আছে, কি কিনতে পাওয়া যায়। তো চলুন আমরা পুলিশ প্লাজার থেকে ছুটে যাই।
পুলিশ প্লাজায় রওনা দেওয়ার আগে এক কাপ গরুর দুধের চা খেয়ে নিই। এই দোকানটাই আমি ম্যাক্সিমাম টাইম চা খাই, খুবই ভালো চা তৈরি করে গরুর দুধের চা। তো এই দেখেন কত সুন্দর কালারটা আসছে। তো আমরা চা খেয়ে আপনার বাইক রাইডে উঠবো। এই এখান থেকে এই পাশে বাইক রাইড রয়েছে, তো এই একটু সামনে গেলেই বাইক দেখা যাচ্ছে। এখান থেকে বাইক নিয়ে আমরা পুলিশ প্লাজার চলে যাব। তো এখান থেকে দাম করে মানে যেতে হবে, কারণ আপনি দাম যদি না করে যান তাহলে তারা নিজেদের ইচ্ছা মতো তখন ভাড়া চেয়ে বসবে। তো এখান থেকে দাম করে তারপরে হচ্ছে বাইকে উঠব। তো তাদের সাথে বাইকে ভাড়া নিয়ে কথা বলতে হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি দুইটা বাইক। তো এই মুরব্বির সাথে কথা বলছি আর এই ভাইটার সাথে। তো কে যাবে, একজন আরেকজনকে দেখাচ্ছে যে আপনি নিয়ে যান। তো এই ফাঁকে আমার একটা কল আসছিল। তো যাই হোক, আমি বাইকে উঠে আপনার এক্ষুনি চলে যাব। তো ওনাদের মধ্যে একজনকে নিয়ে যাব। এই যে বাইকে উঠলাম, উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাইকে করে যাচ্ছি, পুলিশ প্লাজার উদ্দেশ্যে রওনা করেছি। তো যেতে যেতে আপনাদেরকে পুরোটা রাস্তা আমি দেখাচ্ছি। এই এলাকার অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলি আপনারা দেখলে নিশ্চয়ই ভালো লাগবে। এবং কি যেতে যেতে আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন দিব এই পুলিশ প্লাজা সম্পর্কে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি পুলিশ প্লাজার একদম সামনে একটা লেক রয়েছে, লেকটাও দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে, এবং কি পুলিশ প্লাজার বাইরের দৃশ্য এবং ভিতরে ঢুকে প্রত্যেকটা ফ্লোর ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আশা করি এই ভিডিওটার শেষ অবধি পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন, এবং কি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তো আমাদের বাইক ছুটে চলছে। তো আমরা এই মুহূর্তে রয়েছি আপনার সি ব্লকে। তো এখান দিয়ে ঘুরেই আমরা এইচ ব্লক, তারপরে হচ্ছে এ ব্লক, এ ব্লক হয়ে আমরা টিভি সেন্টারের ওই দিক দিয়ে আমরা পুলিশ প্লাজার ওইদিকে হাতিরঝিলের ওইদিক দিয়ে ঘুরে আমরা পুলিশ প্লাজায় যাব। হাতিরঝিলের পাশেই পুলিশ প্লাজাটা, গুলশান নিকেতনের পাশেই। তো যেতে যেতে আপনাদেরকে বেশ কিছু তথ্য জানাতে চাই। তো
পুলিশ প্লাজা হলো বাংলাদেশের পুলিশের কল্যাণ ট্রাস্ট এবং কনকর্ড গ্রুপ এর যৌথ উদ্যোগে নির্মিত একটি বহুতল বাণিজ্যিক ভবন ও বিপণী কেন্দ্র, যা ঢাকার গুলশানের হাতিরঝিলের পাশে অবস্থিত। দুই হাজার পনেরো সালের এগারোই জুন এটি উদ্বোধন হয় এবং এটি একটি সুনামধন্য বিপণী কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। এটি একটি বহুতল বাণিজ্যিক ভবন এবং বিপণী কেন্দ্র, যেখানে বিভিন্ন ধরনের দোকান ও বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে। পুলিশ প্লাজা কনকর্ড বাংলাদেশ পুলিশ কল্যাণ ট্রাস্টের একটি অংশ এবং এটি পুলিশ সদস্যদের কল্যাণে কাজ করে।
পুলিশ প্লাজা ভবনটি দুই হাজার উনিশ সালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অনেক ক্ষতি সাধন হয় এই পুলিশ প্লাজার একটি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার পরে সারা ভবন আগুনে আগুন ছড়িয়ে যায়, যার কারণে অনেক ব্যবসায়ীর অনেক লসের সম্মুখীন হয় এবং কি পুলিশ প্লাজাটি পরবর্তীতে আবার নতুন করে সংস্কারের কাজ করে কার্যক্রম এখন পর্যন্ত অব্যাহত আছে। এই পুলিশ প্লাজায় গুলশান, হাতিরঝিল, বাড্ডা, বনশ্রী, রামপুরা বিভিন্ন আশেপাশের মানে বসবাস ব্যক্তিদের এই পুলিশ প্লাজায় শপিং করে থাকে। হাতিরঝিলের পাশে হওয়ায় ভবনটি নান্দনিকভাবে খুবই সুন্দরভাবে মানে অনেক দূর থেকে এই পুলিশ প্লাজা ভবনটি দেখা যায়। হাতিরঝিলে দর্শনীয় দর্শনার্থীরা এসে এই পুলিশ প্লাজাটি অনেক দূর থেকে লেকের অপর প্রান্ত থেকেও মানে দেখতে পায়। খুবই সুন্দর নান্দনিকভাবে এই ভবন, বহুতল ভবনটি গড়ে তোলা হয়েছে, যা পুলিশ প্লাজা কনকর্ড ভবন হিসেবে পরিচিত।
ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা চলে আসলাম হাতিরঝিলে। এই যে দেখেন, হাতিরঝিলের সামনে দিয়ে আমরা যাচ্ছি। দুই পাশে লেক, ডান পাশে লেকের সৌন্দর্যতায় আমাদেরকে খুবই মুগ্ধ করছে। দুই পাশে সারি সারি গাছ, সবুজ অরণ্যে ঘেরা এই প্রকৃতিটা সত্যি এই রাস্তা দিয়ে যতবারই যেতাম ততবারই খুবই মানে ভালো লাগতো যে চারপাশে সবুজ অরণ্য ঘেরা এই হাতিরঝিলের প্রকৃতিটা। এই যে দেখেন, দেখা যাচ্ছে লেকটা। হ্যাঁ, যেতে যেতে সত্যি খুবই ভালো লাগে। লেকের পাশে বেশ কিছু ফাস্টফুড দোকান, এই সেই মানে অনেক হকাররা বসে থাকে, যারা পথযাত্রী বা দর্শনার্থী তাদের কাছে বিভিন্ন কিছু বিক্রি করে। এই দেখেন, এখানে ঝাউ গাছ লাগানো হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখতে দেখতে আমাদের বাইকটা এগিয়ে যাচ্ছে, আর খুব বেশি দূরে না। এই যে এখান দিয়ে ঘুরবো ব্রিজটা, ওভার ব্রিজটার নিচে দিয়ে গিয়েই এই যে হাতির ঝিলে আমরা উঠবো। এই যে দেখেন হাতির ঝিলের ব্রিজগুলা, হ্যাঁ খুবই সুন্দর। দুই পাশে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমি। দেখেন এই পাশটাও দেখেন একটু, খুবই সুন্দর। হ্যাঁ, কত বড় দেখেন, বিশাল লেক। হ্যাঁ, এই লেক খনন করতে এটার অন্যরকম একটা ইতিহাস আছে। আমি গুলশান এক এবং গুলশান দুই এর যেই আমার এপিসোডগুলা ওগুলাতে আমি বর্ণনা করেছি, চাইলে আমার চ্যানেলে ঢুকে আপনারা দেখে আসতে পারেন। তো এই যে হাতিরঝিল থেকে আমরা বের হয়ে গুলশান নিকেতনের দিকে যাচ্ছি। গুলশান নিকেতনের পাশেই আপনার পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলটি। তো এই রুটে যতবারই যাই দুই পাশের এই যে সারি সারি সবুজ গাছগুলা দেখে সত্যি খুব ভালো লাগে। আর সামনে যেই বিলাস বহুতল একটা ভবন, এই ভবনটা দেখলেও আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখতে দেখতে চলে আসছি কিন্তু আমরা, এই যে চলে আসছি। হ্যাঁ, এই যে লেকটা আবার দেখতে পাচ্ছেন, এবং কি হাতের বাম পাশেই হচ্ছে আপনার পুলিশ প্লাজা। তো আপনাদেরকে প্রথমে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে পুলিশ প্লাজাটা অ্যাকচুয়ালি কত সুন্দর, আপনারা দেখলে সত্যি অবাক হবেন। বহুতল বিশিষ্ট এই ভবনটি অনেক মানুষ, হাজার হাজার মানুষ এসে এখানে শপিং করে। তো সত্যি গুলশানের পাশে এরকম একটি শপিং মল, হ্যাঁ, মানুষ হওয়াতে মানুষের অনেক উপকৃত হয়। এখানে এসে যারা অভিজাত ফ্যামিলির মানুষজন তারা এখানে শপিং করে, খুবই আনন্দ আনন্দ ভরে মানে শপিং করে এবং কি পাশেই লেক, লেকে ঘুরে বেড়াতে পারে। এই যে বাসগুলো দেখছেন, এগুলো কিন্তু এখান থেকে ছেড়ে এই যে আপনার বিভিন্ন জায়গায় যায়। তো বাসগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর। এই যে আরেকটি বাস দেখেন সবুজের মধ্যে কত সুন্দর। তো এখান থেকে সুবিধা হচ্ছে আপনি ওভার বাইক রাইডার মানে যে কোনো সময় পাবেন অ্যাভেলেবেল। দেখেন কত সুন্দর প্রকৃতি, সবুজ গাছগুলা। হ্যাঁ, এত সুন্দর গাছগুলা দেখলে সত্যি মন ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। তো আমি আপনাদেরকে লেকটা মানে দেখানোর চেষ্টা করছি, এই যে জুম করে দেখাচ্ছি, দেখেন ওই পাড়টাও মানে দেখা যায় এখান থেকে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে মানে দেখানোর চেষ্টা করছি। এই যে এখান থেকে আপনি চাইলে নৌকায় উঠে পুরা লেকটা ঘুরতে পারেন। হ্যাঁ, ওই পাড়েও যেতে পারবেন। হ্যাঁ, আপনি যদি চান যে নৌকা দিয়ে ওই পাড়েও কিন্তু যেতে পারবেন, ঘুরতে পারবেন। তো আমি আপনাদেরকে জুম করে ওই পাশ ওই পাশটা এই পাশ ওই পাশটা মানে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন ওই পাড়ের বিল্ডিংগুলা, সারি সারি বিল্ডিংগুলা, আকাশটা দেখেন আজকে খুব সুন্দর ওয়েদার, মেঘ দেখা যাচ্ছে, তো খুবই সুন্দর। হ্যাঁ, চারপাশটা দেখতে খুবই ভালোই লাগে। তো আমি জুম করে আপনাদেরকে ওই পার্টটা একটু দেখালাম।
ভিউয়ার্স, এই যে আমি পুলিশ প্লাজার সামনে যে লেক, হাতিরঝিল লেক, এই লেকের সামনে আছি, দেখ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন পুরো লেকটা কত সুন্দর। এই যে লেকটা, লেকে আমি দাঁড়িয়ে আছি। এই যে পুলিশ প্লাজাটা দেখা যাচ্ছে, আমরা একটু পরে ঢুকবো পুলিশ প্লাজায়। তো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি চারপাশ ঘুরে যে লেকটা কত সুন্দর। দেখ,
তোরে কি রে?
অনেক বাতাস, খুব সুন্দর লাগছে।
তো ভিউয়ার্স, আমরা এই যে পুলিশ প্লাজার ভিতরে ঢুকবো। এই যে মূল ফটক, এই গেট দিয়েই পুলিশ প্লাজার ভিতরে ঢুকবো। ঢুকে আপনাদেরকে প্রতিটা ফ্লোর, হ্যাঁ প্রতিটা দোকান কোথায় কি পাবেন আপনারা দেখানোর চেষ্টা করব। তো আশা করি এই যে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ সাজানো গোছানো।
প্রত্যেকটা ফ্লোরে অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে। এই যে দেখেন চলন্ত সিঁড়ি। তো আমরা প্রত্যেকটা ফ্লোর ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। তো আশা করি ভিডিওটার শেষ অবধি পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো দেখতে থাকেন, প্রত্যেকটা ফ্লোর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাবো। এটা ফার্স্ট ফ্লোর।
ভিউয়ার্স, এই যে আমি পুলিশ প্লাজার ভিতরে প্রবেশ করেছি মাত্র, নিচে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। তো উপরে যাব, তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পুলিশ প্লাজায় কি কি আছে। তো আশা করি শেষ অবধি পর্যন্ত ভিডিওটার সাথে থাকবেন, কোনো কিছু মিস যেন না হয়। আমি আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো দেখেন ভেতরের পরিবেশটা সত্যি অনেক সুন্দর। প্রথমে আমি ফার্স্ট ফ্লোরে আছি, আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে ফার্স্ট ফ্লোরে হ্যাঁ কেমন দেখায়, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আমাকে পুলিশ প্লাজার ব্লগ। তো আশা করি সবার ভালো লেগেছে। তো অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখনই চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন।